করব আমার মাসে ইনকাম কত, করিনি কেন, পোস্ট করিনি লং ভিডিও, শর্টস তো দিচ্ছি, লংয়ের আপডেট কেন দিচ্ছি না, তাই না? হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের সঙ্গে লং একটা ভিডিও নিয়ে অনেক দিনের পর, তাই তো? আমি জানি অনেকেই আমাকে ভুলে গেছো, তো কারা কারা আমাকে এখনও মনে রেখেছো কমেন্ট করে জানিও, আর কারা কারা আমার লং ভিডিওগুলো মিস করতে তারাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এতদিন কেন তোমাদেরকে কোনো ভিডিও দিইনি, কী কারণে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে শেয়ার করব আমার মাসে ইনকাম কত। এই কথাটাই একজন আমাকে কমেন্ট করেছিল, তো ভাবলাম কি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিব যে আমার মাসে ইনকাম কত, কত টাকা আমি মাসে ইনকাম করি, আর এতদিন কেন ভিডিও তোমাদেরকে দিইনি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেন পোস্ট করিনি লং ভিডিও, শর্টস তো দিচ্ছি, লংয়ের আপডেট কেন দিচ্ছি না, তাই না? তো এটা নিয়েই আজকে বসে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো শুরু করি, ঠিক আছে? তো কথা হচ্ছে গিয়ে এখন না সত্যি বলতে কি টাইমটা একটু হলেও কম পাই, তার কারণ হচ্ছে তো এখন আমি নতুন আরেকটা প্রফেশানে, এখন আমার আবার নতুন আরেকটা কাজ শুরু করেছি, সেটা হচ্ছে গিয়ে মেকআপ। তোমরা জানো যে আমি অনেকদিন ধরেই মেকআপ শিখছি, বা যখন শিখবো বলছিলাম সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়েছিলাম। তো কেমন কী সাজাচ্ছি না সাজাচ্ছি সেটাও আমি শেয়ার করছি তোমাদেরকে, মানে শর্টসে শেয়ার করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওর জন্যেই হাতে একটু হলেও কম মানে সময় কম পাই, তো এই কারণ, আরও অনেক কারণ আছে। তোমরা হয়তো ভাববে যে তুমি এটাকে হাতে কেন ধরে রেখেছো, তাই না? এটাকে তো হাতে ধরতে আমারও ইচ্ছে করছে না, কিন্তু কি করবো বলো, এটার একটা প্রবলেম হয়ে গেছে। এটা না মানে এখানে রাখলে ভয়েসটা শোনা যাবে, আর যদি জামায় ঢুকিয়ে রাখি তাহলে ভয়েস শোনা যাবে না, নাহলে মানে পুরোটাই হয় আস্তে শোনা যাবে, না হলে পুরোটাই মিউট হয়ে যাবে। এক্সট্রাভাবে কে ভয়েস দেবে? এমনি একটা কথা বলছি, ঠিক আছে, এক্সট্রাভাবে কে ভয়েস দেবে বলো তো? এক্সট্রাভাবে ভয়েস দিতে হবে বলেই তো আমি এখন ভয়েস ভিডিও করতে বসেছি, না হলে তো আমার কাছে অনেক ভিডিও পড়ে আছে শেয়ার করার মতন এডিটিং করে, কিন্তু এডিটিং করে পোস্ট করার মতো আমার হাতে একটুও সময় নেই, ওই জন্য আমি তোমাদের সঙ্গে ভয়েস ভিডিওটাই করছি। আর এখন থেকে ভয়েস ভিডিওটা একটু বেশিই করবো। আর একটা কথা বলি, একজন আমার ফ্রেন্ড মানে কলেজ ফ্রেন্ড, ও আমাকে বলছিল যে তুই শপিংয়ের ব্লগ দে, তোর ওই ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, শপিংয়ের ভিডিওগুলো, ঠিক আছে? তো আমি তো শপিং করিনি, দুর্গাপুজোর শপিং এখন আমি শুরু করিনি, আমি তোমাদেরকে দিব কি, শেয়ার করবো কি? তো টুকিটাকি কিছু জিনিস কিনেছি, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এরপরে নেক্সট ভিডিও আমি শেয়ার করবো গণেশ পুজোতে কোথায় গেলাম, কাদের সঙ্গে দেখা হলো, কেমন আনন্দ করলাম, কেমন ঘুরলাম, কী কী খেলাম। তো নেক্সট ভিডিওতে কিন্তু আমি এটাই শেয়ার করব। তারপরে আস্তে আস্তে যতগুলো আমার ভিডিও আছে তো সবটা শেয়ার করব। আর হ্যাঁ, তো এখন একটু কম সময় দিচ্ছি, তার কারণ হচ্ছে তোমাদেরকে বলেছি এখন আমি একটু ফেসবুকে বেশি সময় দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি ইউটিউবেও মনিটাইজেশন পেয়েছি আর ফেসবুকেও মনিটাইজেশন পেয়ে গেছি। এবার ইউটিউব থেকে আমার আর্নিংটা সেরকম একটা হয় না, কিন্তু ফেসবুক থেকে কিন্তু হয়। তো আমি এক মাসের পেমেন্ট পাবো অলরেডি, অনেক দিন ধরে অপেক্ষার অবসান। তো আমি কত পেমেন্ট পেলাম না পেলাম সেটাও কিন্তু তোমাদেরকে একটা ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখো, আর প্রত্যেক দিন আমি চেষ্টা করছি ভিডিওগুলো দেওয়ার। তো তার কারণ হচ্ছে তোমাদেরকে একটা কারণ বললাম, আর কারণগুলো হচ্ছে মানে এখন যে প্রমোশানগুলো আছে তো দুর্গাপুজোর সামনে, তো এখন একটু বেশি প্রমোশানগুলো আসে, এই দুর্গাপুজোর আগে একটু একটু বেশি প্রমোশান আসবে, তো এই কারণেও না প্রমোশানে চলে যাই, তো আসতে রাত হয়ে যায়, তারপরে এডিটিং করে দিতে না একদমই মন চায় না, মানে শরীরটাই আর টানে না। এই কারণেই কিন্তু মানে প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিওগুলো দিতে পারছি না, এদিক ওদিক, নাহলে মেকআপ ক্লাস, নাহলে মানে মেকআপ প্র্যাকটিস, এইসব করতে করতেই কিন্তু আমার দিনগুলো কেটে যাচ্ছে। তাই তোমাদের সঙ্গে লং ভিডিও খুব একটা শেয়ার করতে পারি না। আজ বসে গেছি সব কথা তোমাদেরকে শেয়ার করতে, তো এইসব কারণ। তারপর আবার এটা দেখো, এটা তো খারাপ হয়ে গেছে, তো এরকম কাছে আছি বলে ভয়েসটা নিচ্ছে, না হলে আমি তো জামায় ঢুকিয়ে রাখি তাহলে কিন্তু নিবে না। তো এখন মানে এটাকে সারাতে হবে, এটাকে সারাতে বলতে এইসবকে সারানো যায় না, ঠিক আছে। তো যখন সে আমাকে দেয় সে তো আর গ্যারেন্টি হিসাবে দেয় না, ঠিক আছে। আর আরেকটা কথা বললে আমি একটু ঠিক আছে ঠিক আছে বেশি বলে ফেলি, ওটা না মানে আমি নিজেও বুঝতে পারি না যে আমি ঠিক আছে ঠিক আছে ঠিক কতবার বলছি, ঠিক আছে বলছি, মানে সত্যি বলছি, আমাকে অনেকেই কমেন্ট করে ঠিক আছে ঠিক আছে বলতে বলতে এরকম কমেন্ট বলে, বাট আরেকবার ঠিক আছে বললে ভালো হতো এরকমও বলে, ঠিক আছে। আমি এই যে দেখো মানে আমি সিরিয়াসলি বলছি, আমি ইচ্ছে করে বলি না, এটা না আমার বেরিয়ে আসে, মানে কেন আমি জানি না। তো যাই হোক, এটা তো খারাপ হয়ে গেছে, জাস্ট রিসেন্ট এনেছিলাম, তো এত তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে আমি ভাবতে পারিনি। মানে খারাপ যদিও মানে হতো না, আমার নিজের ভুলের জন্যই হয়েছে। ভুলটা হচ্ছে গিয়ে আমি সমুদ্রেতে ঘুরতে গেছিলাম, তো এটা জামায় ঢোকানো ছিল, লুজ হয়ে গেছে, পড়ে গেছে, এরকম ঝুঁকেছিলাম পড়ে গেছে, তো আমি বুঝতে পারিনি পড়ে যাবে, জলের মধ্যে পড়ে গেছে, তাই আর আমার মোবাইলে ভয়েস নেয় না। তো রিসেন্ট কয়েকটা প্রমোশন আছে, তো প্রমোশনগুলোতে গেলে তো আমার ভয়েস রেকর্ডটা ছাড়া মানে এমনিতেই আমি একটু আস্তে কথা বলি, তারপর তো রাস্তাঘাটে কত আওয়াজ, তো আমার ভয়েস শোনাই যাবে না। তো রিসেন্টলি আমাকে একটা আনতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলো এবার মেন কথায় আসি। তো আমার মাসে ইনকাম কত অনেকেই জানতে চাও, কমেন্টও করেছিল, ঠিক আছে, যে আমি মাসে কত টাকা মতন ইনকাম করি। তো বলি, আমি মাসে কি বলবো এক টাকাও ইনকাম করি না, ঠিক আছে। আমি তোমাদেরকে সব সময়ের জন্য সত্যি কথা বলি, কিন্তু তোমাদের সত্যি কথাগুলো বিশ্বাস হয় না, ভাবে এই মিথ্যে কথা বলছে, এ করছে সে করছে এরকমই। তো সত্যি কথাই আমি বলছি, আমার যে মাসে এক টাকাও ইনকাম হয় না এমন নয়। তো আমি যে প্রমোশানগুলো পাই, এর আগেও বলেছি, ঠিক আছে, আমি যে প্রমোশানগুলো পাই সেগুলো থেকেই আমার ইনকাম। এবার প্রমোশানগুলো তো আর সবসময় আমি পাই না, আর যে পাই আমি অনেক কম বাজেটের মধ্যে কাজ করি, অন্যান্যদের তুলনায় অনেক কম বাজেটে কাজ করি। এবার যেই পেমেন্টটা পাই ওটা তো আমার নিজের হাত খরচা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, কেনাকাটাতেই শেষ হয়ে যায়, বুঝলে। তো ওইগুলো আর থাকে না যে আমি বলবো, হিসাব করে বলবো যে আমি মাসে এই টাকা ইনকাম করেছি, এরকম হয় না। যা পাই তো ওটা করেই আমার হয়ে যায়, যে মাসে যে একটা থোকা টাকা পাবো ওইরকম কিন্তু পাই না। বাট আশা রাখি খুব তাড়াতাড়ি পেয়ে যাব। কত টাকা পেলাম না পেলাম সেটাও শেয়ার করবো। ভগবান এত মানে এত দেরি করে যে আমার দিকে তাকাবে এটা আমি ভাবিনি। যাই হোক, ফাইনালি তাকিয়েছে, এইটাই আমার কাছে অনেক। তো আমি খুব তাড়াতাড়ি পেমেন্ট পেয়ে যাব। তো কত পেমেন্ট পেলাম সেটাও বলবো। এখন বর্তমান তোমাদেরকে বললাম আমার মাসে কোনো ইনকাম নেই।
এই নিজের হাত খরচা নিজেই চালিয়ে নিচ্ছি, টুকিটাকি এইগুলোইতেই হয়ে যায়। নিজের কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এইগুলোতেই হয়ে যায়। যেই আমি প্রমোশানগুলো পাই ওইগুলোতেই হয়ে যায়, আর দরকার হয় না বর্তমান। তো এই আর কি, মাসে কত টাকা ইনকাম করি ওটা তোমাদেরকে তো বললাম, এক টাকাও নয়। আর কী কারণে ভিডিও দিইনি সেটাও বললাম। তো আর বেশি কিছু কথা বলবো না, আজকের মতো এইটুকুই। নেক্সট আমি ভিডিও নিয়ে আসবো। গণেশ পুজোতে কোথায় কোথায় ঘুরলাম আর মন্দারমণিও ঘুরতে গেছিলাম, সেই ব্লগটাও নিয়ে আসবো। আর এখন কি বলতো, অনেক জায়গায় তো যাচ্ছি, ব্লগ আর বানাচ্ছি না, শর্টস বানাচ্ছি, ফটো তুলছি, ব্লগ বানাচ্ছি না। তাহলে ব্লগ না বানালে আমি তোমাদের সঙ্গে কি ব্লগ ভিডিও শেয়ার করবো বলো, তাই না? তো আর তো দুর্গা পুজোতে কিন্তু শপিং করা শুরু করছি, কী কী করলাম না করলাম বলবো, কবে কোন ড্রেস পরবো সেটাও বলবো। প্রত্যেক দিনের আপডেট আসবে এবার থেকে। তো প্রত্যেক দিন আমার লং ভিডিও দেখতে হলে ইউটিউবে রাত আটটায় পোস্ট হয়ে যাবে, দেখে নিও। আর ফেসবুকে যারা যারা আমার ভিডিও দেখছো, প্রত্যেক দিন দুপুর দুটোয় আমার ব্লগ ভিডিওগুলো, লং ভিডিওগুলো আসবে। তো তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওগুলো ভালোবাসো, অবশ্যই ভিডিওগুলো দেখো। আজকে আমি এই যে নতুন ঘরটায় আছি, তো তার কারণ হচ্ছে আমি এখন দুপুরের দিকে ভিডিওটা শ্যুট করছি, রাত আটটায় পোস্ট হবে। বাড়িতে রাতে থাকবো না, রাতে থাকবো না বলতে সন্ধ্যের দিকে একটু চলে যাবো, আর একটা প্রমোশন শ্যুট আছে, তো ওর জন্যই আমি আগে থেকে ভিডিওটা শ্যুট করে নিলাম, এডিটিং করে পোস্ট করে তারপরেই আমি যাব। রাতে যে শ্যুট করে দেবো এমনই হয় না, তো এই কারণেই। তো চলো অনেক কথা বলে ফেললাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা।
আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক।